সকাল না হতেই বেরিয়ে পড়লাম। গন্তব্য আমার ছোট ছেলের শ্বশুর বাড়ি। একাই যাচ্ছি স্বামীর অনুরোধে। হঠাৎ আমার এই যাওয়াটা কোনো নিমন্ত্রণের নয়, কোনো অঘটনও ঘটেনি তাদের বাড়িতে, তবুও যেতে হচ্ছে আমাকে একজন মা হিসেবে। গতকাল শেষ বিকেলে নোমানকে একা দেখে আমি অনেকটা অবাক হই। সে গিয়েছিল তার শ্বশুর বাড়িতে শোভাকে, অর্থাৎ আমার ছেলের বউকে নিয়ে আসার জন্য, কিন্তু শোভা তার সঙ্গে এলো না। কারণ হিসেবে নোমান কোনো উত্তর দিতে পারেনি আমাকে সন্তুষ্ট করার মতো। কি বোঝালো তা আমার মাথায় এলো না। এত জরুরি সময়ে বউ এলো না ভাবতেই কেমন যেন অবাক হলাম। 3 বছর আগে আমি এই ছেলেকে দেখে শুনে তারপর বিয়ে করিয়েছিলাম। পারিবারিক ও আর্থসামাজিক অবস্থা আমাদের দুই পরিবারের প্রায় সমান সমানই বলা চলে। কেউ কাউকে হেয় করে কথা বলার সুযোগ নেই। এই 3 বছরে আমার ছেলে ও ছেলের বউয়ের দাম্পত্য জীবনে তেমন কোনো দ্বন্দ্ব বা মনোমালিন্য আমাদের কারোর চোখেই পড়েনি। আমি শোভাদের ঘরের চৌকাঠে পা রাখতে সে দ্রুত পায়ে এগিয়ে এসে আমাকে সালাম দিল। তার বিনম্রতা, শ্রদ্ধা ঠিক আগের মতোই আছে, এতটুকু ব্যত্যয় ঘটেনি। আমার জন্য তার মা বাবার মাঝে আতিথেয়তার কমতি ছিল না। মনে মনে হুচট খাই, তাহলে হলোটা কি? তারা কেউই কিছু বলছে না আমাকে। ভনিতা না করে আমি সরাসরি জিজ্ঞেস করলাম, কি ব্যাপার শোভা, তোমার একমাত্র ননদের বিয়ে, অথচ তুমি গেলে না নোমানের সাথে? তুমি নাকি বললে আর কখনোই যাবে না শ্বশুর বাড়িতে? নোমান দোনো তনো করে কি বলল যে আমাকে, আমি ঠিক বুঝলাম না। তাই আমি ওর উত্তরে সন্তুষ্ট হতে না পেরে তাই আমি চলে এসেছি তোমার কাছে। শোভা, তার মা ও তার বাবা একসাথে দৃষ্টি বিনিময় করতে লাগলো। অগত্যা শোভা মুখ খুলল, নিচু মাথায় বিনীত গলায় জানালো, মা ক্ষমা করবেন আমাকে, আসলে নোমানকে আমি কখনোই ছোট করতে চাইনি কারো কাছে, আপনাদের কাছেও না। তাই চুপ ছিলাম, সবসময় শুয়েছিলাম। কিন্তু এবার আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, আর সম্ভব না মা। বিয়ের আগে সব সময় শুনতাম মেয়েদের জীবনের শাশুড়ি এক আতঙ্কের নাম, কিন্তু আমার বেলা উল্টো। আমি আপনার ছায়াতলে গিয়ে বুঝতে পারলাম কথাটা আসলে সব শাশুড়ির ক্ষেত্রে প্রযোজ্য নয়। সমস্যা হলো আপনার ছেলেকে নিয়ে।
বলা যায় আমার জীবনের স্বামীর আতঙ্ক। নোমান তার অফিসের এক কলিগের সাথে রিলেশনে জড়িয়েছে। ধীরে ধীরে আমি তার জীবনে অস্পষ্ট হতে লাগলাম। গুরুত্ব, মনোযোগ, কেয়ার, ভালোবাসা হারাতে থাকি। মা, সে আপনাদের সামনে প্রকাশ্যে আমার সাথে ভালোভাবে চলে, কিন্তু আড়ালে রুমের ভেতরে আমি তার নিদারুণ এক অবহেলার শিকার। আমি এক পাশ হয়ে শুয়ে থাকলে সে অনবরত অন্য পাশ হয়ে মোবাইলে ব্যস্ত থাকে সেই মেয়ের সাথে। এমন বহু ঘটনা আছে। এভাবে দিনের পর দিন, মাসের পর মাস আমি শুয়ে গেছি। এমন অনেক কিছু সয়ে গেছি মা, আর না। মা, স্বামীর সংসারে অন্য নির্যাতন বা অশান্তি নিয়েও থাকা যায়, বাঁচা যায়, কিন্তু চরিত্রহীন স্বামী নিয়ে পথ চলা যায় না মা। আমি ডিভোর্স দিয়ে দিব আপনার ছেলেকে, আপনি চিন্তা করবেন না। এটা আমাদের পরিবারের সবার সিদ্ধান্ত। বহু চেষ্টা করেছি, ফেরাতে পারিনি। জোর করে পৃথিবীর সব পাওয়া যায় জানেন মা, কিন্তু কারো মন পাওয়া যায় না। আমার উপর থেকে তার মন উঠে গিয়েছে। সত্যি কথা হলো, আপনার ছেলেই এমন সিচুয়েশন তৈরি করেছে যেন আমি নিজেই তাকে ডিভোর্স দিয়ে দিই, তাকে ছেড়ে দিই। তাহলে তার পথ ক্লিয়ার হলো, সে তার কলিগ মেয়েটাকে বিয়ে করে ফেলবে। আমি আর কোনোভাবেই তার সংস্পর্শে যেতে আগ্রহী নই মা, আমার দ্বারা সম্ভব নয়, আমাকে মাফ করবেন। শোভার কথা শুনে আমার উঁচু মাথা নিচু হয়ে গেল। ভয়ানকভাবে নিজেকে অপরাধী মনে করতে লাগলাম। এমন কিছু শুনব এ আমি গুণাক্ষরেও ভাবিনি। আমার নিজের ছেলের ওপর রাগ, ক্ষোভ, ঘৃণার পাহাড় জন্মালো আমার। শোভাকেও তার পরিবারকে নানা রকম যুক্তি খণ্ডন করে বোঝালাম। অনেক চেষ্টা করলাম নিচু স্বরে, কিছুতেই কাজ হলো না। তারা সবাই একই সিদ্ধান্তে অনড়, তার মেয়েকে তারা আর ওই বাড়িতে পাঠাবে না। তবুও বললাম, তোমার কথা আমি বিশ্বাস করি মা, কিন্তু আমি বলছি তুমি আমার সাথে চলো। যেভাবেই হোক নোমানকে আমি তার বাবা মিলে ফিরিয়ে আনবো এবং তোমাকে ভালোবাসবে সে। আবার শোভা বলল, না মা, এ হয় না। আমি স্ত্রী হয়ে কতভাবে চেষ্টা করে পারিনি, আর আপনি পারবেন? মন ছাড়া তার দেহটা আমার কাছে এখন লোহার মতো ভারী মনে হয়।
যা কিনা আমি আজীবন বহন করতে পারবো না মা, আমাকে মাফ করুন। শোভার বাবা বলে উঠল, হ্যাঁ আপা, আপনি আসতে পারেন, শোভার কথাই আমাদের কথা। যেখানে স্বামীর কাছে আমার মেয়ের সম্মান নেই, গুরুত্ব নেই, সেখানে তাহলে আমার মেয়ে কেন যাবে বলতে পারেন? তিন বেলা খাওয়া আর পরনের কাপড়ের জন্য। ওইসব আমরাই চালিয়ে নিতে পারব। জানি আপনারা সমাজে নতুন আত্মীয়র কাছে একেবারে ছোট হয়ে যাবেন, মুখ তুলে কথা বলার কোনো জো থাকবে না, নিজের ছেলের মন্দ দিকটা তো আর কাউকে বলতে পারবেন না। আমি থম মেরে গেলাম। শোভার মা বলল, স্বামীর সংসারের মর্যাদা রক্ষা করতে কি আমার মেয়ে তার জীবনটাকে বলি দিবে নাকি? আমি চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালাম, বললাম, ঠিক আছে, আপনাদের ইচ্ছেকে সম্মান জানাই, কিন্তু আমার আবদারটা রাখুন আপনারা। অন্তত রেনুর বিয়েটা চুকে যাওয়া পর্যন্ত বৌমা আমাদের বাড়িতে থাকুক, নয়তো সবার কাছে কি জবাবদিহি করব, মুখে চুনকালি পড়ে যাবে যে একেবারে। তারপর বৌমা চাইলে আমাদের ছেড়ে চলে আসতে পারবে, কোনো আপত্তি করব না। আমার কথায় তারা গলে গেল। আমি মনে মনে স্রষ্টাকে স্মরণ করতে লাগলাম। শোভা তৈরি হয়ে নিল ঝটপট, বাড়িতে চলে গেলাম। গিয়ে নোমানের বাবাকে সব কিছু জানালাম। আনন্দের মাঝে নিরান্দন চলে এল। আমি চিন্তা করতে থাকি কিভাবে কি করা যায়। শোভাকে ডেকে বললাম, শোনো মা, তুমি যে কয়দিন থাকবে সম্পূর্ণ আলাদা ঘরে ঘুমাবে, ওই হারামির সাথে ঘুমানোর দরকার নেই। মোট কথা তুমি মনে করো তুমি তাকে চিনোই না, এভাবে এড়িয়ে চলবে অচেনার মতো। তুমি ভেবে নাও আমাদের কাছে বেড়াতে এসেছো এবং বিয়েতে তোমার পছন্দে সাজবে, নাচবে, গাইবে, একদম আমোদ ফুর্তিতে চলবে। নোমানকে একদম কেয়ারই করবে না। যে কথা সেই কাজ। নোমান অফিস থেকে এসে শোভাকে দেখে বিস্ফোরিত চোখে তাকালো, যেন সে মানুষের বদলে কোনো এলিয়েন দেখতেছে ঘরের ভেতরে। সেও শোভার সাথে কথা বলছে না। রাতে শোভা রেনুর রুমে গিয়ে ঘুমিয়ে গেল। নোমান আমাদের রুমে এলো। অদ্ভুত চাহনি তাক করে শোভা আসার হেতু জানতে চাইল। উপহাস করে বলল, দেখলে মা, আমার সাথে আসেনি, ডিভোর্স দিয়ে দিবে নাকি, অথচ তোমার সাথে ঠিকই ধেই ধেই করে চলে এলো। আবার ঘুমালো রেনুর সাথে, যত সব নেকানো। নোমানের বাবা গর্জে উঠলেন ছেলের কথায়। কপট জেদ দেখিয়ে ইচ্ছা মতো ঝাড়লেন। তেজে আসা ভঙ্গিতে আরো বললেন, খবরদার, শোভাকে নিয়ে তোর মুখে আর একটি কথাও শুনতে চাই না। বিয়ের পর তোর এত অধপতন হবে কল্পনাই করিনি আমরা। শোভা তোর মায়ের অনুরোধে এসেছে বিয়ের অনুষ্ঠানের জন্য, নয়তো কি জবাব দিবি মানুষকে? সত্যিটা বলবো?
তুই শোভাকে চিনিস না, বুঝলি? কোনো অধিকার ফলাতে আসবি না তার উপরে। তুই তোর মতো থাক, শোভাও তার মতো থাকুক। তোদের দুজনার দুটি পথ, এখন দুই মেরুতে। নোমান থমথমে মুখেই নিজের রুমে চলে গেল। গায়ে হলুদের দিন, সবাই সেজেগুজে ছবি তুলছে। বিবাহিত ছেলেরা তাদের বউকে জড়িয়ে ধরে বিভিন্ন রোমান্টিক পোজে ছবি তুলছে। শোভাকে অপরূপ লাগছে। সেও আমাদের সাথে ছবি তুলছে, আনন্দ করছে। আমি, রেনু ও তার বাবা চোরা চোখে নোমানকে দেখছি। নোমানের আকুল দৃষ্টি ঘুরে ফিরে শোভার উপরে গেঁথে যাচ্ছে, কিন্তু না, অন্যদের মতো করে শোভার সাথে সে ছবি তুলতে পারছে না, শোভার হাতটুকু ধরতে পারছে না, কথা বলতে পারছে। এরই পুনরাবৃত্তি ঘটল বিয়ের পরের দিন, বিয়ের দিন, বউ হাতের দিন এবং তারপরে। নোমান দেখল শোভার চোখে তার জন্য কোনো ভালোবাসা নেই, বরং আছে রাশি রাশি অবজ্ঞার স্তূপ। তারপর আমরা আরো লক্ষ্য করলাম, নোমান বিড়ালের মতো শোভার আশেপাশে ছোপ ছোপ করছে একটু কথা বলার জন্য। শোভার দৃষ্টি আকর্ষণ করার জন্য নানান কৌশল অবলম্বন করছে। কিছুতেই কাজ হচ্ছে না। বিয়ে শেষ হলে শোভা চলে যেতে লাগলো। তখন নোমান বাধা দিল। অপরাধের সুরে শোভাকে বলল, আমার ভুলের জন্য সরি শোভা, আমাকে তোমার ইগনোর করা, পাত্তা না দেয়া অনেক কিছু শিখিয়ে দিয়েছে। আমার চোখের রঙিন পর্দাটা সরে গিয়েছে। তুমি থাকো, অফিস থেকে এসে আরো কথা বলবো তোমার সাথে। শোভা বলল, তোমার মুখের কথার নিশ্চয়তা কি? আবার আমার ছেলে বলল, নিশ্চয়তা আমার চালচলন দেখলেই বুঝতে পারবে তুমি, বুঝবে তুমি। শোভা আমাদের অনুরোধে থেকে যায়। তাদের চির ধরা সম্পর্ক মধুর হতে লাগলো। নোমান সেই নিষিদ্ধ সম্পর্ক হতে বেরিয়ে আসে। তার কয়দিন পরে এক নিরালা বিকেলে শোভাকে প্রশ্ন করলাম, স্বামীর দেহকে এখন ভার মনে হয় মা? শোভা আমাকে জড়িয়ে ধরে উচ্ছল হেসে বলল, একদম না মা, এখন সেই আগের মতোই হালকা মনে হয়, যার ভার আমি আজীবন বইতে পারবো। কারণ এখন এই দেহের ভেতর আমার জন্য একটা মন আছে, যে মনটা এতদিন ছিল না। আমি স্বস্তির শ্বাস ফেলে বললাম, বেশিরভাগ নারী মা হিসেবে শ্রেষ্ঠ আর শাশুড়ি হিসেবে নিকৃষ্ট। নিজের মেয়ের কোনো দোষ নাই, পরের মেয়ের কোনো গুণ নাই। এই কথাগুলো সব সময় চারপাশ হতে শুনে আসছি, কিন্তু আমি প্রমাণ দিতে চেয়েছি সব শাশুড়ি একরকম নয়।
ছেলের দোষ মেনে না নিয়ে উল্টো বউকে দোষারোপ করব এমন মানসিকতা আমার নেই মা। তুমি আমাদের জীবনে আস্ত একটা চাঁদ, সেই চাঁদ মেঘের আড়ালে মিলিয়ে যাক, ডুবে যাক রাতের আধারে, এটা কখনোই আমি মেনে নিতে পারবো না। তাই আমি নিজেকে তোমার মায়ের স্থানে রেখেছি। বুদ্ধি বের করি, যে কৌশল তোমাকে শিখিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল কাজ। চারিদিকে কেবল ভাঙনের গল্প, ফাটলের আভাস। পরিবারের কেউ না কেউ রুখে দাঁড়িয়ে এসবের ভাঙন ঠেকাতে হবে। মা, আপনি শিখিয়ে দিলেন ডিভোর্স কোনো সুখকর সমাধান হতে পারে না আমাদের জীবনে, বরং কৌশলী হয়ে মাথা খাটিয়ে নিজের অধিকার, গুরুত্ব ও ভালোবাসা ছিনিয়ে নিতে হয়, মসৃণ করতে হয় নিজের কণ্ঠকাকীর্ণ পথ, এবং সবার জীবনের চাঁদটা ডুবে যাওয়ার আগেই তাকে মজবুত হতে হয়। রিনরিনিয়ে হেসে বলল শোভা। আমি মনে মনে উচ্চারণ করি, একজন নারী হিসেবে, মা হিসেবে, শাশুড়ি হিসেবে, মানুষ হিসেবে আজ আমি সার্থক। আর না ভাঙুক কারো সংসার, না পুরুক কারো জীবন। কলমে রেহানা পুতুল, আর গল্পের নাম চাঁদ ডোবার আগে। কণ্ঠে সাদিয়া।